আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম নতুন একটা ভিডিওতে। আপনাদেরকে দেখাচ্ছি একটি গোরস্থানের চিত্র, যেখানে মুসলমান আমরা যারা আছি মারা গেলে এখানেই চিরশায়িত কবরে থাকতে হবে বহুদিন। এই কবরস্থানটা হচ্ছে টামনী ইসলামপুর নয়াপাড়া। এই কবরটা পরিবেশটা খুবই সুন্দর। দেখেন আশেপাশে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি প্লাস এই যে গাছগাছালি, কোনো পরিষ্কার পরিচ্ছন্নতা গোছানো আদর্শ কবরস্থান, যেটা আমরা দেখে আসছি ছোটোবেলা থেকেই এই কবরস্থান দেখে আসছি। কবরস্থানের পাশে দোয়া পড়তে হয়, যারা মারা গেছে তাদের জন্য দোয়া করবেন এবং আমরাও প্রস্তুত থাকি। এখানেই তো কত আত্মীয় স্বজন শুয়ে আছি। এই যে নতুন কবর, এই কবরস্থানটা ছোটোবেলা থেকে দেখে আসছি, খুবই সুন্দর। মেন গেট হচ্ছে এই যে ওই পাশে দেখা যাচ্ছে একটা ওয়ালের মতন ওই পাশ, এবং এই যে দেখেন পরিবেশটা, কবরস্থানটা যদি আপনাদেরকে দেখাই। তো আমরাও প্রস্তুত থাকি, একদিন মরার পরে কবরস্থানে শুয়ে থাকতে হবে। আমরা সবসময় প্রস্তুত থাকি, মৃত্যু আমাদের অবধারিত, মরতে হবে, তবে ভালো কাজ করতে হবে। দেখেন সুন্দর পরিবেশ, গাছগাছালি, এই কবরস্থানটি খুবই পরিবেশটা সুন্দর, গ্রামীণ প্রকৃতির, আমাদের গ্রামের পাশেই। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো কবরস্থানে আসলাম, এখানে শহীদ ভাই আছেন। শহীদ ভাই কবরস্থানটার একটু তুলে ধরবেন। আসলে এটার নাম কি?
এটা আমরা টামনী নয়াপাড়া।
এটা তো টামনী নয়াপাড়া।
জি।
আর কবরস্থানটা তো অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছে।
হ্যাঁ, অনেক আগে, আমরা জন্মের আগে।
আমরা যখন ছোটোবেলায় আইতাম, আমরা যখন সরতালডাঙ্গা গ্রাম, এই কবরস্থানটা পরিবেশটা কিন্তু সুন্দর।
জি।
অনেক দূর দূরান্ত লোকেরা এক যে এত সুন্দর মানে পরিবেশটা, অন্য জায়গায় কিন্তু এরকম নাই।
ঠিক আছে। হ্যাঁ।
যেমন ধরেন আমাদের গ্রামেও আছে, কিন্তু এরকম পরিবেশ নাই। তো এটা পরিবেশটা সুন্দর করতে তো অনেকেই কমিটিরা মনে অনেক পরিশ্রম করছে।
হ্যাঁ হ্যাঁ, পরিশ্রম করছে মানে এরা অনেক কাজকর্ম করতেছে, তারপরে সবসময় লোকরা সবার হাতে কাজকাম করা, মানে এটা একটা সুন্দর হতে যে হেরা চেষ্টা করে সবসময় রাখে।
এরকম কবরস্থান কিন্তু এই বর্তমানে যুগে দেখাও যায় না। আগে কিন্তু মনে হয় আরও বেশি গাছ ছিল।
হ্যাঁ, আগে কিছু কম আছি আর এমনি অল্টলও আছি না, আমরা যেমন আপনি বলটা হয়েছে।
আমি যখন
এরপরে আগে মনে করেন আগে আরও সুন্দর আছিল, আগে একটা মেহগনির বাগান আছিন, সেই বাগানটা একবারে বেচছে বাদে আমরা অল্টল করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ মেহগনির গাছ ছিল।
করিয়া এই পরিবেশটা এরকম করতে আর কি।
তবে ওয়াল করছেন এটাও ভালো, বাইরের কোনো পশু পাখি গবাদি এগুলা ঢুকতে পারবে না।
না না, অন্য কোনো না,
আর এখন এই গাছগুলো বড় হলে কিন্তু আরও সুন্দর হবে। এই যে সুপারি গাছ লাগাইছেন, মেয়ের গুণি তো এই পাশে যা প্রচুর আছে, সুপারি গাছ বড় হবে।
সুন্দর হবে। হ্যাঁ হ্যাঁ জি, এই আর কি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে টামনী নয়াপাড়া, করিমগঞ্জ থানা, কিশোরগঞ্জ জেলা।
জি, গুজরাট ইউনিয়ন।
এটা মেন গেট হচ্ছে গুজরাট ইউনিয়ন, এটা মেন গেট হচ্ছে এই দিক দিয়ে, আমি ঢুকছি ওই দিক দিয়া,
হ্যাঁ, গেট আরেকটা পাইবেন।
ওই দিক দিয়ে এখন চলে যাব। ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আচ্ছা।
তো বন্ধুরা, কথা বললাম একজনের সাথে। এটা কিন্তু অনেক পুরাতন কবরস্থান এবং কবরস্থানের পরিবেশটা খুবই সুন্দর দেখেন, বিশেষ করে সবুজ গাছগাছালি। আর এই যে একটা মেন গেট, আরও আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। গ্রামে আসলে এগুলা তুলে ধরার জন্য কবরস্থানের পরিবেশ দেখেন খুবই সুন্দর।